আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ধাক্কা দেবেন না। সুবহান আল্লাহ তাআলা সবসময়ের জন্য মানুষকে পবিত্রতার ঘোষণা করছে যে হে মানুষ, তোমার মনকে পবিত্র রাখো, তোমার নফসকে পবিত্র রাখো, তোমার পোশাক পবিত্র রাখো, তুমি সবসময় জন্য পবিত্র থাকো। তো দেখেন আমাদের মনও কিন্তু পবিত্র রাখতে বলছে। তো ভালো মন্দ সবাই কিন্তু আমরা বুঝি, এমন যে কেউ যে বুঝি না তা কিন্তু না। এখন আপনি একটা কনসার্টে যান, একটা গানের আসরে যান, দেখেন আপনার কোনো রকম আপনি মন কন্ট্রোল পবিত্র রাখতে পারবেন না। কারণ গানে গেলেই যদি মুরব্বী মানুষ হোক হোক তারও কিন্তু ওই হাত পাও নাড়ানোর একটা ভাব আসে ওই বাজনাতে, তার মন কন্ট্রোল থাকে না। তার মন যদি কন্ট্রোল না থাকে তখন সেই মুহূর্তে ইমানও হালকা হয়ে যায়। আর ইমান যদি না থাকে তা আপনি আমল করলেও আল্লাহ পাক সেই আমল কবুল করে না। তো যাই হোক, আমি কথা যেটা বলতে চাচ্ছি সেটা শোনেন। তো আমাদের একটা ওয়াজে যান, একটা ওয়াজ নসিহত শোনেন, আপনি একটা কোরআন থেকে আয়াত শোনেন, দেখবেন আপনার চোখের পানি চলে আসবে। তখন আপনারে আপনার মনটা এত শীতল হয়ে যাবে, নরম হয়ে যাবে, মন চাবে আপনি অজু গোসল করে আপনার পোশাক আশাক সবসময় জন্য পবিত্র রাখতে মন চাবে। আর পবিত্রতা আল্লাহ সুবহান আল্লাহ তাআলা পবিত্রতা ঘোষণা করছে যে মানুষ তোমরা সর্বদাই পবিত্র থাকো। তো আজকে দেখেন গানে গেলে আমাদের কি হচ্ছে অবস্থা, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আমরা যদি মাহফিলে যাই, মাহফিলে শুনি, হুজুরদের একটা কথা শুনি, কোরআনের তাফসির থেকে কোরআন থেকে একটা আয়াত শুনি, তো আমাদের মন শীতল হচ্ছে, ঠান্ডা হচ্ছে। যে তো আমরা মুসলিম ঘরের সন্তান, আমি মুসলিম, সকল মুসলিমদের জন্য আমার এই কথাগুলো বলতেছি আমি। তো যাই হোক, তারপরে কি হচ্ছে, আপনাদের মন শীতল হচ্ছে, আপনি পবিত্রতা থাকার জন্য চেষ্টা করবেন। আর আপনার মনটা কখনো নোংরা হবে না। আবার আপনি ওয়াজ মাহফিল শুনলেই কখনো আপনার মনের ভিতর কোনো আবেগও আসবে না। কারণ আপনার আবেগ আসবে একটাই, যে আমি আল্লাহর হুকুম কিভাবে পালন করব, আল্লাহর হুকুম কিভাবে মানব, কিভাবে আমি রাসূলের সঠিক উম্মত হয়ে আমি কবরে যাব, এই চিন্তা ভাবনা আপনার মনের ভিতর আসবে। কিন্তু আপনি যখন গান শুনবেন তখন আপনার মনের ভিতর এই চিন্তা ভাবনা কখনো আসবে না। তখন তো মনটা নোংরা থাকে, শয়তানের ধোকায় পড়ে শয়তানে আরো বারে বারে ঠেলে দেয়, ধাক্কা দিয়ে যা যা। তখন যদি আপনার কাছে ভালো কথা বলা হয় তখন আপনার কানের ভিতর ঢুকবে না। আর সেই মুহূর্তে আপনি চিন্তা করবেন আলিয়া যারা লেখাপড়া করে তারা খারাপ, কমিয়েতে যারা লেখাপড়া করে তারা খারাপ, তারা উল্টা বুদ্ধি দেয়, তারা এইগুলা কি বলে, এগুলা কি বলে। অথচ দেখেন যারা মাজারে থাকে, যারা গান শুনে অভ্যস্ত, যারা লালন গীতি লালনের ওইখানে থাকে, লালনের গীতির সব কিছু শুনে অভ্যস্ত, তাদের কিন্তু কখনো আপনি বোঝাই ইমান আনতে পারবেন না। যার কারণ তারা যেটাকে বিশ্বাস করে সেটাই ওরা নিয়ে সেভাবেই চলবে। তাই আমি বলতেছি আসেন কোরআন খুলে দেখেন কোরআনে কি বলে, সেটা আপনারা সঠিকভাবে যাইনে যাচাই বাছাই করে আপনারা ইমান মজবুত করে রাইখে আমল করেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।